তো গাইস, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা চড়ার ভিতরে ন্যাংটয়া থেকে ডুব দিমু। হ্যাঁ ভাই, যেটা শুনতেছেন এটাই সত্যি। আর অত কথা না বাড়াইয়া তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক।
হৃদয় একটা কথা ফেসলাম, বাচ্চা তো ডুব দিয়ে দেখবেন, ওই যে পুকুর আছে একটু নু জপত করে নেমে পড়ি।
কি কি কব? হ্যাঁ উজ উজ ওই পুকুর
হ্যাঁ ওই পুকুর জপত করে নেমে ডুব দিয়ে উঠে যাই গে ভাই, বাচ্চার কষ্ট করা লাগবে না।
ভাই কথা ওই কথা ওই এক হিসাবে খারাপ কোনে ভাই, বাচ্চা যে শীতে শীত, তার উপরে এই এখানে গেল রোদ পড়ছে চড়ার ভিতরে। তো যাই হোক ইহিনতে ডুব দিমু। তো আপনারা আমাদের হাতেই থাকেন, ও বাস্তব কাম, আমাদের কাছে কিছুই নাই, খালি এই শার্ট আর প্যান্ট এই দুটোই আছে। ভাবলাম যে ন্যাংটা থেকে ডুব দিমু, তো অবশ্য ন্যাংটা থেকে ডুব দিমু। তো আপনারা পুরোপুরি ভিডিও দেন, সত্যের কথা ন্যাংটা ডুব দিমু। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন,
অবশ্যই দেখতে থাকেন। আমাদের ভাই কমেন্ট করছে যে আপনারা নাকটা থেকে ডুব দিয়ে পারবেন কিনা, আমরা এই ভিডিওটা তার প্রমাণ হিসাবে রেখে দিছি, আর এটা আপলোড হইব, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ। আর যে লোকটা ওই কমেন্টটা হচ্ছেন যে আমরা কিছু পারি না, তো আপনার কাছকে দেখামু যে আমরা কি হইবার পারি।
ধন্যবাদ।
এই শীতের মধ্যে ন্যাংটা থেকেই ন্যাংটা থেকেই এই চড়ার মধ্যে ডুব দিমু যান।
আর পানি যে ঠান্ডা ভাই, বিশ্বাস করবেন না, ফ্রিজের পানি আর কি ঠান্ডা, ওর চেয়ে দ্বিগুণ ঠান্ডা পানি।
তো তো যাই হোক,
চড়ার ভিতরে বুঝতেছেনই তো, বাটার ভিতরে ওই যে মাটি খুঁড়ছিল, ওর ভিতরে পানি জমছে, ওই পানির ভিতরে আমরা ডুব দেয়া ওই লোকে জবাব দিয়ে দিচ্ছি একবারে।
হ্যাঁ তো আপনারা দেখেন।
তো যাই হোক, যে কথা হেকা আমি আমি ক্যামেরাটো এখানে এনে সেট আপ করে থুইতেছি যে আমরা যে ডুব দেবো সেইটো আপনাগারে দেখানোর চেষ্টা করব। আমার কথা হইনা তোমরা আবার কনফিউজ হইও না, কারণ আমি শিক্ষিত মূর্খ ভাষা সব মিশাইলাই কই। হ্যাঁ আমি জানি এখানে মুসকি মুসকি আসতেছেন। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন। আর আপনারা এখন দেখতেছেন আমরা কাপড় চোপড় খুলতেছি, মানে ন্যাংটা থেকে ডুব দিমু। আর আপনাগারে মাথাতে এই কথাটু কে ভরে খিললো যে আমরা ন্যাংটা থেকে চড়ার মধ্যে ভিডিও হইরে আপনাগারে দেখামু? মান সম্মান কি বেচা খামু নাহি? আমাগারে মান সম্মান আবার এত সস্তা না, বুঝছেন? তাই ওই যে উপরে না ট্যাটু মেরে দিছি, জীবনেও দেখতে পারবে না। তারপরেও উপরে আমরা শার্ট আছিল আমার, আমি শার্ট পরছি আর আমার বন্ধু হলো গেঞ্জি পরে ডুব দিল। আর ভিডিওটা অত বড় কষ্ট হয়ে দেখা নাকবো না, জিতেহানি আছি ইতেহানি মেলা। আজকের নেগে এই পন্তুই।
তো যাই হোক, এগুলা যে অবাস্তব কাম যে আমরা আজকে হরমু জীবনও ভাববে হেন নাই। এই যে রে আমাক কইতেছে যে টানায় চড়ার ভিতরে ভাই, চড়ার ভিতরে কইতেছে যে ডুব দেবো।
আমি ফুল তরাইসা গেছি দান করা ভাই, কি পরে ডুব দেবো তাই এটা নাই কে না পারে আমি শার্ট খুললাম, শার্ট দিয়ে ডুব দিছি, আর আর মানে তলে গেঞ্জি আছিল, গেঞ্জি পরে ডুব দিছে। এ যেন প্যান্ট শার্ট পরছি, মাথা মুছছি, মুছে দেয় না, চড়ার ভিতরে কেউ নাই। সোজা কথা আমরা খালি আমরা। আজকে তো বলছে এই কাম করবো, আমি স্বপ্ন ভাববেন নাই, আমাকে কইতেছে আর ডুব দেবো, আমি হুনাই তরাসে। তো যাই হোক, এরকম অবাস্তব যদি কামগুলো দেখতে চান তাহলে এই পেজটা ফলো করেন, অবশ্যই ফলো করবেন। আরো ভিডিও ভালো ভালো বিনোদন ভিডিও দেওয়ানি সমস্যা নাই। তো এত শীতের মধ্যে বাইর যাওয়ার চান্স নাই, চড়া মধ্যে ডুব, যেহিনে আয় ঠিকই কাজ, বোঝেন নাই? আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।